যাদের জন্য ছাড়লাম দেশ, তারাই পড়েছে বাঙালির বেশ। এই হচ্ছে এখন আমাদের অবস্থা। এসআইআর তো হবে, 2002 সালের পরে তো কোনো ভোটার লিস্টে রিভিশন হয়নি। যেরকম আমার বাবা মা কোভিডে চলে গেছেন 18 দিনের ব্যবধানে। আমার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন হচ্ছে বিধাননগর কর্পোরেশন নির্বাচনের দিন। আমি সকাল 9টার সময় ভোট দিয়ে চলে গিয়েছিলাম আমার দলীয় কার্যালয়ে। খবর পেলাম বিকেল 4টের সময় আমার বাবা মা একসঙ্গে এসে ভোট দিয়ে চলে গেছেন। আমি যদি ওই সময় যেতাম নিশ্চয়ই আমার দেখা হয়ে যেত। শিক্ষামন্ত্রী ব্রাত্যব্রত বসু, তার পিতাও স্বনামধন্য ব্যক্তি ছিলেন, উনি 2008 সালে গত হয়ে গেছেন। ওনার লিস্টটাও ভোটার লিস্টে ভালোবেসে রেখে দেওয়া হয়েছে। এখন কিছু মানুষ বলছে আরে মারা গেলে কি হবে, ওরাও তো মানুষ ছিল, ওরাও তো আমাদের ঘরের লোক ছিল, ওদের নামটাকে একটু রেখে দেওয়া যায় না? এখন নির্বাচন কমিশন বলছে আমরা রাখবো না। যারা আপনাদের ওপার থেকে লাথি মেরে বার করে দিয়েছেন, একদম এই ভাষা বলছি, লাথি মেরে বার করে দিয়েছেন, আপনাদের সর্বস্ব লুট করেছেন, তারা এখন এপারে এসে বলছেন যত মত তত পথ।